আপনি কি হঠাৎ অকারণে ভয়, অসুস্থতা, সংসারে অশান্তি, ইবাদতে অনীহা অনুভব করছেন? অনেকে বলে তোমার উপর কালো জাদু করা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, কালো জাদু কি সত্যিই আছে? ইসলাম এ বিষয়ে কি বলে? আর আমরা কিভাবে আল্লাহর হেফাজতে থাকতে পারি? এরকম নানান প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। তাই আজ আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কালো জাদু কাকে বলে? ইসলামে কালো জাদুকে বলা হয় সেহর। এটি এমন এক কাজ যেখানে জিন ও শয়তানের সাহায্যে মানুষের ক্ষতি করা হয়। কালো জাদু বলতে এমন কিছু কাজ বোঝায় যেগুলোর মাধ্যমে নিজ স্বার্থ হাসিল কিংবা অন্যের ক্ষতি সাধন করা হয়ে থাকে, যেমন বশীকরণ, তাবিজ কবজ করা, বান মারা, জাদুটুনা ইত্যাদি। এসব কাজকে যে নামেই অভিহিত করা হোক না কেন তা জাদু হিসেবে পরিগণিত হবে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা হারুত ও মারুতের নিকট থেকে এমন জাদু শিখত যার দ্বারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো হয়। অর্থাৎ জাদু বাস্তব এবং এর দ্বারা ক্ষতি হতে পারে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া কিছুই কার্যকর হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একবার জাদুর শিকার হয়েছিলেন। সহিহ হাদিসে বর্ণিত আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইহুদি লাবিদ ইবনে আসাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল। প্রিয় দর্শক, আধুনিক যুগেও অনেক মানুষ কালো জাদু, বিদ্বেষণ, বশীকরণ সহ নানা জাদুটোনার দ্বারা আক্রান্ত হয়ে কষ্ট ভোগ করছেন। এই প্রভাব শুধু শারীরিক নয়, মানসিক, পারিবারিক ও সামাজিক জীবনেও ছায়া ফেলে দেয়। ইসলামে এসব বিষয় অস্বীকার করা হয়নি, বরং কোরআন ও হাদিসে এর অস্তিত্ব এবং প্রতিকারের স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। কালো জাদুর ধরন ও তা নিরসনের প্রাথমিক পদক্ষেপ। জাদুর প্রভাব দূর করার জন্য প্রথমে জানা দরকার কিভাবে ও কোথায় জাদু করা হয়েছে। যদি দেখা যায় কোনো বস্তুর, যেমন চুল, চিরুনি বা অন্য কিছু নির্দিষ্ট স্থানে রেখে জাদু করা হয়েছে, তবে সেই বস্তু পুড়িয়ে ধ্বংস করা জরুরি। এতে জাদুর প্রভাব নষ্ট হয়ে যায়। যদি জাদুকরকে চিহ্নিত করা সম্ভব হয়, তবে তাকে বাধ্য করতে হবে জাদু নষ্ট করতে। ইসলামী শরীয়তে এমন জাদুকরদের কঠোর শাস্তির কথা বলা হয়েছে। হাদিসে এসেছে, জাদুকরের শাস্তি হল তরবারির আঘাতে তার গর্দান ফেলে দেওয়া।
কোরআন হাদিসে বর্ণিত চিকিৎসা ও ঝাড়ফুঁক। জাদু নষ্ট করতে কোরআনের নির্দিষ্ট আয়াত, সূরা ও দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক কার্যকর পদ্ধতি হিসেবে বিবেচিত। যেমন আয়াতুল কুরসি, সূরা আরাফ, ইউনুস, তহা এর জাদু সম্পর্কিত আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, আল্লাহুম্মা রব্বিন নাসি আযহিবিল বা'সা ইশফিহি ওয়া আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইগাদিরু সাকামান। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন। আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিদের ঝাড়ফুঁক করতেন। আরেকটি হাদিসে বর্ণিত ঝাড়ফুঁক, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। অর্থ, আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি সকল কষ্টদায়ক বিষয় থেকে, প্রত্যেক আত্মা ও ঈর্ষাপরায়ণ চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ আপনাকে আরোগ্য করুন, আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। এই দোয়া তিনবার পড়ে আক্রান্ত ব্যক্তির উপর ফু দিতে বলা হয়েছে। এগুলো পড়ে আক্রান্ত ব্যক্তির উপর ফু দিলে, পানিতে পড়ে তা পান করালে এবং সেই পানি দিয়ে গোসল করালে ইনশাআল্লাহ আরোগ্য লাভ হয়। জাদুর বিরুদ্ধে সুরক্ষার উপায়: পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দেওয়া, আয়াতুল কুরসি পড়া, দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনা করা। জাদু যেমন বাস্তব, তেমনই তার থেকে মুক্তির উপায়ও ইসলামে স্পষ্টভাবে বর্ণিত। মুমিন ব্যক্তি কোরআনের দোয়া, ঝাড়ফুঁক, বড়ই পাতার আমল এবং পরহেজগারির মাধ্যমে আল্লাহর রহমত লাভ করে জাদুর ক্ষতি থেকে মুক্তি পেতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভয় নয়, বরং দৃঢ় ঈমান ও আল্লাহর প্রতি ভরসা রাখা, কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি রক্ষা করতেও সক্ষম। কোনোভাবেই জাদু থেকে বাঁচতে কোনো কবিরাজ বা জাদুকরের কাছে যাওয়া উচিত নয়। তবে কেউ যদি কোরআন ও হাদিস দ্বারা ঝাড়ফুঁক করেন, যাদেরকে রাকাই বলে, তাদের কাছে গেলে ভিন্ন বিষয়।